সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সালমা।
সালমা, কত সুন্দর নাম।
হুম।
তো সালমা, এই যে আপনাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন?
ক্যামেরা আইছে, অনেক কষ্ট করে আইছে।
আচ্ছা, কি কষ্ট একটু বলবেন?
কি কষ্ট, এক জায়গায় বিয়া হয়েছিল, স্বামী গেছে গা, একটা ছেলে আছে। এখন মানুষের বাসা বাড়ি কাজ কাম করে। এখন বাবা নাই মা নাই, একটা খালা খালা লিয়ে থাকি। এখন ভাই আছে বোনরা, ভাইরা আছে বোনরা আছে, দেখাশোনা করে না। এখন ছেলেটা লিয়ে অনেক কষ্ট করে মানুষের বাসা বাড়ি কাজ করে, সময় খাইয়েও থাকি আবার সময় না খাইয়ে থাকি। সারা জীবন তার একা কাটাইতে হবে না, এখন সঙ্গের সাথে তো লাগবেই। এখন যে আমার পাশে দাঁড়াইতে পারে, আমার বাবুটার দায়িত্ব নিতে পারবে, তারা আমি জীবন সঙ্গী করব।
তো আপনার হাজবেন্ড কোথায় চলে গেছে বোন?
গেছে এখন তার সাথে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলে নাকি মেয়ে?
ছেলে,
আচ্ছা, তো ছেলের বয়স কত?
ছেলের বয়স 5 বছর।
5 বছর। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি ছেলে সহ বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, এখন ছেলের সঙ্গে করব। এখন ছেলেটা নিয়েই তো কষ্ট। এখন ছেলেটা নিয়ে যদি আমার দায়িত্ব নিতে পারবে, আমি তারাই জীবন সঙ্গী করব,
মানে তা কি করবেন?
বিয়া করব তারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমার পাশে যদি দাঁড়াইতে পারে, আমার সুখে দুঃখে থাকে, আমি তার সঙ্গেই সঙ্গী করব। এখন অনেক কষ্টই তো, আগে মানুষের বাসা বাড়ি কাজ করতাম, এখন সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন? গ্রামটা কোথায়?
তা আমার বাড়ি হয়েছে টাঙ্গাইল, থাকি নবীনগর।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, মানে নবীনগরে থাকেন। আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দেবো?
হুম। নাম্বার বলে দেন আপনি।
আচ্ছা, তো নাম্বারটা বলি দর্শক, নাম্বারটা হলো 01877 666 062, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01877 666 062, 01877 666 062, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
তো বোন বলেন এখন কি কি মন্তব্য আছে?
এখন আইছি প্রতিবেদনের সামনে, বাবা নাই মা নাই, অনেক কষ্ট করে আইছি। এখন অসহায় একটা ছেলে আছে, যদি আমার পাশে দাঁড়াইতে পারে কোনো ভাইয়েরা, বুড়া হোক আর জোয়ান হোক, তারা আমি জীবন সঙ্গী করব। আর দর্শক ভাইরা ভালো মনে সবাই ফোন দিবেন, খারাপ কথা কেউ বলবেন না। এটাই আমি দর্শকের কাছে চালাম।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কোনো ভাই পছন্দ করে থাকে সরাসরি আপনার ফোন দিতে পারবেন। ভালো থাকেন। তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যত আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।